এইগুলো এটা শোনার কোনো দরকার আছে এইগুলো শোনা যত আপনারা মাইনাস করবেন তত ভালো আমরা ভাইরাল এই কথা বলে আমাদেরকে স্টেজে নিয়ে নানান রকম লকব লাগাই দেয় ভাইরাল কৌতুক অভিনেতা এই সে ইউটিউবের অমুক থমুখ আমি বললাম আমার বোর কথাটাও বলেন বাদ দেবেন পাপ নাই বলতেছে রাসুল কবির মিন সামান কোথায় নিয়ে যে লাগালো আমি বললাম আমার দাদা চৌদ্দ গোষ্ঠী হিন্দু ছিল তুই আওলাদ আসলে নিয়ে যে লাগাই দিছিস তোকে তো লাগাতি লাগাতি কোথায় লাগায় আমার নামের আমারও বলছি আমার ইউটিউবার ভাইরাস এখানে সবাই ক্যামেরা করছেন আমার নাম শুধুমাত্র কবির বিন সামাদ যদি কেউ বলে যে কবির বিন সামাদ কেন তাইলে কবির বিন আব্দুল সামাদ কবির বিন খি সামাদ আব্দুল সামাদ মানে বিতর্ক যারা করবে তাদের জন্য কবির বিন আব্দুল সামাদ আমি আব্দুল সামাদের পুত্র কবির আমার পুরা নাম হলো মোহাম্মদ ইকরামুল কবির শর্ট করে এখানে কবির ওখানকার সামাদ নিয়ে কবির সামাদ তো এই জায়গাটা এর বাইরে আর কোনো টাইটেলের কোন লকবের দরকার নাই কিসের মাদানি প্রতিটা বক্তার নামের শেষে মাহমুদি জিহাদি আজাদি বিপ্লবী সুনামি তুফানি টর্নডি আমেরিকানি তারপরে কাতারি এগুলো দরকারটা কি আমি তো এগুলো খুঁজেই পাইনি কেন দরকার নামের শেষে একজন বলছে ভাই মাহমুদাবাদী কেন দেশে আমি বললাম ওনার বোন নাম মাহমুদা তো উনি ওর বাদী তাছাড়া এখন ব্যাখ্যা কি কব এটা ব্যাখ্যা তো দিয়া লাগবে বিশাল জিহাদি কোনোদিন মিছিলে পাওয়া যায় না কোনোদিন রাজপথে মিছিলে পাইলাম না মাসের ইয়ানোটাও ঠিক মতো দেয় না ও বিশাল জিহাদি এই আছে না বিপ্লবী বিপ্লবী স্টেজে উঠে স্টেজে ওঠে ষাট মাঠ গাই দিয়ে উঠে পাঞ্জাবি গায়ে দেয় আবার স্টেজ থেকে ষাট পাঞ্জাবি এই পাঞ্জাবি খুলে ষাট মাঠ গাই দিয়ে তো একটা ভবসগর সেই যেতে চলে যায় কি ব্যাপার উনি হইলো বিপ্লবী তো বিপ্লবী হলে তুই নবীর সুন্নাত বুক ফুলাইয়ে বেড়াবি তোর মারবে মায়ের খাবি শহীদ হয়ে যাবি তাহলে তো বিপ্লবী তুমি মায়েরও খাবা না ষাট পরিও আবার বিপ্লবী সাজবা পাকামো করা যায় খুঁজবা ঠিক না বেঠি এইগুলো এইগুলো করা থেকে অনেকেই যদি বলেন যে কবির বিন সামাদ ভাই আপনার নামের শেষে এগুলো নাই তো এই জন্য আমার শখ হলো কোনো এক সময় উগান্ডায় যাব যদি লাগাতেই হয় এসি লাগাবো কবির বিন সামাদ উগান্ডি ঠিক আছে না যদি এই লকব লাগেই কথা বলার জন্যে তাহলে কবির বিন সামাদ উগান্ডি লাগাবো বাবাজি আপনি তো আসলে আপনার শীত লাগিয়ে যাচ্ছে কি করবো কেন এটা কম বলায়নি দিলি ভালো হতো কষ্ট আছে বাজার বাজানে যদি শীত লাগে তাহলে আপনার ছুটি দিতে পারবো শীত লাগছে না তো আল্লাহ রে আমার আব্বা জান আহ রে মাসাল্লাহ শক্ত আছে আলহামদুলিল্লাহ এই মানুষগুলোকে দেখে আমার যুবকেরা শেখুক তোমাদের তো কিছু না করতেই করতে গোসল করা লাগে আল্লাহ হেদায়ত বলেন উপস্থিত আছেন গণ্যমান্য ব্যক্তিবর্গ আমার চিরা এই চেয়ারটা খালি রাখার দরকার পাশে আসে আসেন আপনি একটু আগে আসেন আমরা এত দূরত্ব করবো না সামনে আসেন আমি ওনাদের মাঝখানে এক জায়গায় বললাম যে শ্রোতা যারা ওরা কোনো স্বার্থ নিয়ে আসে না ঠিক না আমরা এসেছি টাকা বুঝে নিয়ে তারপরে খাওয়া দাওয়া আমার টিম এসেছে ওরা অলরেডি গেছে তারপরে আবার আমার লাস্টে জোরাজুরি করবে কিন্তু আজকে আমি খাবো না কারণ মেহেরপুর থেকে কুপান দিয়ে তারপরে আসেছি তো এই জন্যই ওখান থেকে খেয়ে আসাতে আজকে পেটে মোটামুটি ভর্তি আছে আজকে আর খাওয়ার ইচ্ছা নাই এখন এই যে আমাদের স্বার্থ আছে না নাই কিন্তু শ্রোতাদের কোনো স্বার্থও নাই আপনারা এসেছেন কার জন্যে আল্লাহর জন্যে আমরা এসেছি স্বার্থের জন্যে পরকালে আমাদের ধরি যে কি করবে আমি বলি আমি রামজা আমিন মুফতিরা যদি বেঁচে যায় তাহলে আমি বেঁচে গেলাম ওরা ধরা খেলে আমি আগে দৌড় দেবো তাছাড়া তো কোনো রাস্তা নেই অত বড় বড় বক্তা যদি ধরা খায় আমি কোন কথা ছাড়াই জাহার নামের দিকে দৌড় দিয়া ছাড়া কোনো রাস্তা আছে আল্লাহ হেফাজত করুন বলেন আমিন আল্লাহ যেন সবাইকে বাঁচিয়ে দেন বলেন আমিন তো আমার জানেরা। ওনারা নিঃস্বার্থ আপনারা নিঃস্বার্থ আমি বললাম আমরা যারা স্বার্থ নিয়ে আসি তাদের এই স্টেজ না দিয়ে আমাদের সামনে বসাতে পারেন কথা ঠিক আছে কিনা আমার যুক্তি কিন্তু ছোট স্টেজ সবাই ধরবে না তাই আমরা সামনে থাকি হ্যাঁ মাফ করে দিলেন তো উপস্থিত গণ্যমান্য ব্যক্তিবর্গ আমার সামনে ভবিষ্ঠ দিনদারি মান্দার মুসলমান ভাইবাজিরা পর্দার অন্তরালে মা বোনেরা সবাইকে আনুষ্ঠানিক ভাবে সালাম জানাচ্ছি আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আমরা আল্লাহ শুক্রিয়া দায়ী করছি যে মহান রব দয়া করে মায়া করে আমাদেরকে এই সবুজ ভূখণ্ডে সৃষ্টি করেছেন মানুষ বানিয়েছেন আল্লাহ চাইলে আমাদের অন্য কোনো প্রাণী করতে পারতেন যে প্রাণী করলে যদি আমাদেরকে শিয়াল বানাতো মনে হয় বলেছিলাম কোন অভিযোগ ছাড়াই আমাদেরকে দৌড়ানির পরে রাখত সারাদিন তাড়ানোর পরে রাখত ঠিক না বেঠিক ঠিক দেখেন শিয়াল জন্মগত ভাবে আল্লাহ এমন সফটওয়্যার দিয়ে দিয়েছে শিয়াল না হয় মুরগি ধরে বড়টা কিন্তু ওর বাইশ তাসে দুধ খায় ও মুরগি ধরিছে এরপরে ওই শিয়াল কোনোদিন বলিস আব্বা অপরাধী তো তুই তুই না হ্যাঁ আমলে আমি তো বিএনপি কথা না অপরাধ তোর আছে তুই আমলেগের লোক আমি তো বিএনপি আমি কোনদিন শিয়ালের ভাই এই কথা বলিছে। কোন জামাত ইসলাম শিয়ালও যদি হয় সে বেরোবে কোনোদিন বেরোবে না যে না আমাদের বেরোনো যাবে না আল্লাহ সব টাকা সেট করি যে তুরা রাত্রি হুক্কা হুয়া করবি আর কার মুরগি দরজা খোলা আছে তার তেস মারি দিবি এই সফটওয়্যার সেট করি কে কে আল্লাহ এই বানাই দিয়েছে ওই শিয়াল দিনের বেলায় আসে না ভাবি মুরগি তার কি এত দরজা লাগে কেন প্রতিদিন বলে নাকি না ও রাত্রি ছাড়া বেরোবে না এই সফটওয়্যার দিয়েছেন কে আল্লাহ চাইলে আমাদের যদি শিয়াল বানাতেন ওইভাবে ওই রাতির অন্ধকারে অন্ধকারে ঘুরে বেড়াতে হইতো দিনের আলোতে বেরোনোর সৌভাগ্য হতো আল্লাহ বানান নাই আল্লাহ চেয়েছেন মানুষ বানাতে কোটি কোটি শুক্রাণু থেকে একটা শুক্রাণু বিজয় হয়েছে সেইটা হলো আপনি সব শুক্রাণুগুলো ওখানেই মারা গেছে মায়ের ওই সময় ওই আবেগের সময় শুধুমাত্র একটা শুক্রাণু বা কোনো মায়ের গর্বে দুইটা তিনটাও যায় এরকম আছে না তো এই দুই তিনটা ফাস্ট হয়েছে এবং তার মধ্য থেকে সেই ব্যক্তিটাই আপনি এমন এমনকি আপনি গর্ব পাস হয়ে গেলেন না কত মা বোনরা বলে যে চার মাস স্টে করে তারপরে পাস হয়ে গেছে এরকম হয় না হয় না চার মাস পাঁচ মাস পরে গর্ব পাস হয়ে যায় তিন মাসে গর্ব পাস হয়ে যায় আপনি সেটা আপনার হয় নাই আল্লাহ আপনাকে সুস্থ সুঠাম মানুষ পৃথিবীতে আনলেন এই পৃথিবীতে আপনাকে পান করালেন মানুষের মতো মানুষ বানালেন এই পর্যন্ত বড় করলেন সে আল্লাহর শুক্রিয়া আদায় করার দরকার আছে না নাই বলেন আলহামদুলিল্লাহ আল্লাহর শুক্রিয়া আদায় করে দিন শেষ করতে পারবো না কত নিয়ামত আল্লাহ আলামিন আমাদের দিয়েছেন না চাইতে আল্লাহ হাত দিলেন পা দিলেন চোখ দিলেন কান দিলেন কথা বলার শক্তি দিলেন আমাদের দেখার জন্য এত সুন্দর চোখ লাগিয়ে দিয়েছেন এই চোখ যার নাই সেই বছে চোখ না থাকার যন্ত্রণা গত আগস্টের আন্দোলনে জুলাই থেকে আগস্ট পর্যন্ত আন্দোলনে যারা চোখ হারিয়েছে তারাই জানে চোখের মূল্য কত আর এই দুনিয়া দেখা যায় না একজন ছোট বাচ্চা সে হাওয়া করে বলল আমার মাকে দেখতে ইচ্ছা করে আমার বাবাকে দেখতে ইচ্ছা করে আর দিন দেখা যাবে না আমার যে আল্লাহ আপনাকে আমাকে চোখ যদি না দিতেন দাঁড়িয়ে নিয়ে আর বলতাম আল্লাহ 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 ওরে বাবা মনে হয় যে এর মতো পরেশগার দুনিয়া একটাও নেই কানা বুঝে এত আল্লাহ আল্লাহ করে ও যদি চোখ দিত তাহলে এই যুবকদের মতো সারাদিন ভিডিও করে বেড়াইত কথা কয় না ঠিক না বেঠে চোখ দিলে আল্লাহ আল্লাহ দায়িত্ব হয়তো দুই একজন দুই একজন দু একজন আল্লাহ হয়তো ডাকতো আল্লাহর পথে দু একজন আছে না এখন আল্লাহর পথে আমরা তো আসি কিছু লোক তো আসি এখানে যারা সবাই তো আল্লাহর পথে আছেন বেশিরভাগই আল্লাহর পথে অকৃতজ্ঞ তারা কি ফাজ করুন ইয়াজ করুকুম তাক ফুরুন আমরা প্রতি ক্ষুদায় শুনি আল্লাহ বলছে তোমরা আমাকে স্মরণ করো আমার জিকির করো আমিও তোমাদের জিকির মানে স্মরণ করো আমিও তোমাদের জিকির করবো মানে আমিও বলবো না কবির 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 এটা বলবো না আমরা আল্লাহর স্মরণ করলে আল্লাহ স্মরণ করবে বলেন সে আল্লাহ আর আল্লাহ বলছে আমার নিয়ামত নেওয়ার পরে আমার নিয়ামত পাওয়ার পরে অকৃতজ্ঞ হইও না ফাবি আই আলাই রব্বি কুমা দিবান তোমরা আমার কোন নিয়ামত

ভালো লাগার কথাও না কারণ আল্লাহ আদমকে সৃষ্টি করেছেন আমাদের মতো মন দিয়ে আমাদের মতো মানসিকতা দিয়ে একা একা যখন ভালো লাগে না তখন আল্লাহ রব্বুল আলমিন আবার হাওয়া আলাইসালুস্লামকে সৃষ্টি করলেন কিন্তু সৃষ্টি করার পরে বললেন ওগো তোমার জন্যে রেস্ট্রিকশন হলো খবরদার খবরদার হাওয়ার গায়ে করবা করবানা হাওয়ারে ধরবানা হাওয়ার দিকে তাকাবানা কিন্তু আদমের আরো বেশি ভালো লাগে নারী আরো বেশি ভালো লাগে না আল্লাহ বললো তোর বিয়ে দিয়া ছাড়া আর কোনো রাস্তা নেই আপনার তোমার বিয়ে দিয়া ছাড়া আল্লাহ এই ল্যাঙ্গুয়েজটাকে আল্লাহ ক্ষমা করুন বলে না আমি তোমার বিয়ে দিয়া ছাড়া হাওয়ার সাথে বিয়ে দিয়া ছাড়া কোনো রাস্তা নাই কারণ তোমাদের আমি এমন ভাবে সৃষ্টি করেছি যে একজন আরেকজনের পরে আকর্ষণ করতেই হবে এই সৃষ্টিটা কার সেদিন শায়েক আহমদুল্লাহ মুখতারাম উনি বললেন যে ওনার কাছে প্রশ্ন করেছে যারা মেডিকেল পড়ে তাদের অনেক সময় জুটি করে পড়তে হয় নারী আর পুরুষ জুটি করে পড়তে হয় কারণ অনেক বিষয় আছে যেগুলো পুরুষেরও জানা দরকার নারীরও জানা দরকার এইগুলো দুইজন যৌথভাবে একটু গবেষণা করলে সুবিধা হয় কি যে এই মেয়েটা বিভিন্ন বিষয় সে পুরুষ ডাক্তারকে শেয়ার করতে পারে যে হ্যাঁ আসলে সত্য যে এই জায়গায় এই অনুভূতিটা হয় বোঝেননি কথাটা আসলে পুরুষ ডাক্তার আর একটা বিষয় আপনাদের বলি আমাদের দেশে দেখেন অনেকেই ওরে বাবা হাফেজা বানাবেন মেয়েটাকে পড়ায় কমি মাদ্রাসায় আলিয়া মাদ্রাসায় কি পড়াবেন হাফেজা বানাবেন মুফতি বানাবেন মুহাদ্দিস বানান অসুবিধা নাই এটা বানাতেই হবে কোরআনটার সাথে জেনারেলের গুরুত্ব দিবেন মেয়েটারে জেনারেল পড়াইতে চায় না হুজুর দোয়া করেন আমার মেয়েটা যেন হাফেজা হয় দোয়া তো করবো হাফেজা হয় এই মেয়ে হাফেজা হওয়ার পরে যখন গর্ভবতী হয়েছে সিজার করতে হবে তখন সিজার করে ডাক্তার কবির বিন সামাত কথা কয় না তো এই যে কোরআন তার সিনার মধ্যে তার পর্দা কি থাকলো অনেকেই বলবেন যে ভাই রোগের ব্যাপারেও কি রেস্ট্রিকশন আছে না রেস্ট্রিকশন নাই কিন্তু আপনিও দু একটা মেয়ে সাইডে মেয়ে হয়েছে একটা অন্তত ডাক্তার বানান কথা কয় না একটা অন্তত ডাক্তারই পড়ান হাফেজ সাহেবের মেয়ে বলেই হাফেজা পড়াইতে হবে এটা কোনো কথা আছে হাফেজা পড়াই বসে আছেন কোরআন মুখস্থ করেছে কোরআন জানেও না মানেও না এরকম আছে না দেখবেন বারো পাড়া তেরো পাড়া সতেরো পারা বের বেরিয়েছে এর মতো বাহাত তারা খুঁজে পাওয়া যায় না শয়তানের তানের শয়তানোর কাছে দায়িত্ব দিয়ে দিয়ে চলিয়ে গেছে আমেরিকায়